মাছ ধরতে গিয়ে যে এত মাছ পাবো আগে ভাবতেও পারিনি। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এর একটা আগের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমাদের বিলের মধ্যে বাড়ি, আমাদের বাড়ির সামনে একটা গর্ত আছে, সেই গর্ততে আমরা অনেকগুলো মাছ পেয়েছিলাম। তো যাই হোক, আমাদের যেহেতু বিলের মধ্যে বাড়ি, আমাদের বাড়ির সামনে অনেকগুলোই গর্ত আছে, সেখান থেকে আমরা আরেকটা গর্ততে আজকে চলে আসলাম, সেখানে নাকি অনেক মাছ আছে। তো যাই হোক, আজকে চলে আসলাম মাছ ধরতে, আর দেখছিলাম কত মাছ পাওয়া যায়।
তো
যাই হোক, আগের বার যেহেতু অনেকগুলো আমাদের পানি সেচা লেগেছিল, এবার অতটাও পানি সেচা লাগবে না, কারণ ওখানে অনেকগুলো পানি ছিল আর এখানে অতটা পানি নেই।
তো
যাই হোক, বাতরা সাফ করতে করতে আম্মু নাকি একটা কুচা সাপ দেখতে পেয়েছিল, তার জন্য আমার আম্মু অনেক ভয় পেয়ে গেছিলো, তাই উপরে উঠে গেছিলো। আর এখানে একটা ছেলে বলতেছিল পরিষ্কার করি, আমার আব্বু বললো ঠিক আছে বাতরাসগুলো পরিষ্কার করো।
আমিও
আর এখানে দেখেন সবাই কিন্তু কাজে লেগে পড়েছিল, কারণ এখানে অনেকগুলো বাতরাস ছিল আর আমার আম্মু কিন্তু ঠেলে জাল নিয়ে আসছিল।
তো
যাই হোক, ছোট ছোট মাছগুলো কিন্তু ঠেলে জাল দিয়ে ধরলে অনেক ভালো হয়, তার জন্য। আর এখানে দেখেন আমার আব্বু কিন্তু ঠেলে জাল দিয়ে পানিগুলো সেচতে কিন্তু শুরু করে দিয়েছে। আমার আম্মু এখানে ঠেলে জাল ধরে রাখছিল আর আমার আব্বু পানি সেচছিল, কারণ এপারে কিন্তু অনেকগুলোই মাছ আছে, সেই মাছগুলো যেহেতু ওপারে চলে যাবে তার জন্য। আর এখানে দেখেন আমাদের মাছ ধরা দেখে কতজন দাঁড়িয়েছিল, পিচিরা দাঁড়িয়েছিল আর ওই লোকগুলো দাঁড়িয়েছিল।
এখানে
ওই লোকগুলোরা কিন্তু অনেক সুন্দর করে মাছ ধরতে পারে, তাদের কিন্তু মাছ ধরার টেকনিক দেখলেই আপনারা অবাক হয়ে যাবেন। তো যাই হোক, আমার আব্বু বলছিল যে সবাই মিলে মাছ ধরলে অনেক মজা হয়, তার জন্য তারা বলছিল ঠিক আছে নামি। দেখেন সবাই কিন্তু এখন মাছ ধরার জন্য নেমে পড়ে গিয়েছিল। আর ওই লোকটা বলছিল এবার আমি পানি সেচি, তার জন্য পানি সেচতে শুরু করে দিয়েছিল। এখানে কিন্তু আগে দেখে মনে হচ্ছিল অতটা পানি নেই, কিন্তু পরে যখন বাতরাসগুলো সাফ করা হয়েছিল তখন দেখলাম অনেকগুলো পানি আছে। তো আমার আম্মুকে বলছিলাম যে একটা মাছ পাওয়া গিয়েছে নাকি, আম্মু বলল না পাওয়া যায়নি। আর এখানে দেখেন পানিগুলো অল্প অল্প কমে যাচ্ছে। আর এখানে ওই লোকটা আর আমার আব্বু মিলে মাছগুলো ধরতে শুরু করে দিয়েছিল। আর এখানে আরেকটা লোকও চলে এসেছিল, যেহেতু সবাই মিলে মাছ ধরলে অনেক মজা লাগে তার জন্য। আর এখানে দেখেন অনেক কাদা হয়ে গিয়েছিল, আর আমরা কিন্তু বেশি মাছ পেয়েছিলাম না, কতটুকু পেয়েছি আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের মাছ ধরা শেষ, আমরা এখন চলে যাচ্ছিলাম। আর আমি আপনাদের সাথে শেয়ার করবো যে কতটুকু আমরা মাছ ধরেছি। আর আমার আম্মু বলছিল যে বেশি মাছ পাওয়া গিয়েছিল না, আমার আব্বু বলছিল যে বেশি মাছ পাওয়া গিয়েছিল না। আর আমাদের বাড়ির সামনে যে পুকুরটা আছে সেই পুকুর এখন আমরা যাচ্ছি মাছগুলো ধুবো, তাই যেহেতু মাছগুলো কাদার মধ্যে ছিল আর এগুলো মাছ সব ধুয়ে নিতে হবে, তার জন্য এখানে একটা ঠেলে জাল ছিল, সে ঠেলে জালটা আমার আম্মু ধুয়ে নিচ্ছিল আর কোদালটাও ধুয়ে নিচ্ছিল।
আ
আমরা যেগুলো যেগুলো দিয়ে মাছ ধরেছিলাম সেগুলো সবগুলোই ধুয়ে নিচ্ছিল। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় আজকে কি আমরা বেশি মাছ পেয়েছিলাম না কম মাছ পেয়েছিলাম? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তো যাই হোক।
আব্বুকে বলছিলাম যে মাছগুলো ঢেলে দিতে, তাই জন্য আমার আব্বু মাছগুলো ঢেলে দিচ্ছিল। আর এদিকে দেখেন আমাদের বাড়ির সামনে যেহেতু পুকুর আছে, তাই পুকুরে মাছগুলো মানে ধুয়ে নিচ্ছিল। আর এখানে কিন্তু চটাখলসের মাছ আর ছোট ছোট পুঁটি আর তিন চারটা চ্যাঙ্গের মাছ আমরা পেয়েছিলাম, বেশি মাছ পেয়েছিলাম না। এর আগে যে গর্ততে মাছ ধরেছিলাম সেখানে বরঞ্চ আমরা বেশি মাছ পেয়েছিলাম। আর ওখানে আমরা কাঁকড়াও পেয়েছিলাম, এখানে কাঁকড়াও নেই, আবার জিওল মাছও নেই, খালি পুঁটির মাছ আর চ্যাঙ্গের মাছ আর চটাখোলসাতে তিন চারটা, আর অতটাও মানে বেশি মাছ পাইনি। তো যাই হোক, এখানে পরিষ্কার করে সবগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কার কার ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।